হ্যালো সবাইকে, তো একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল আমি ছেলেকে দেখাচ্ছি আর বলছি তাড়াতাড়ি বই গোছা। তো ছেলের জন্য আজকে আমি পিৎজা করছি, বাট ভাত দিয়ে পিৎজা। তো তোমরা কোনোদিন ভাত দিয়ে পিৎজা খেয়েছো কি না আমাকে জানিও। তো আমি ভাত দিয়ে পিৎজা বানাচ্ছিলাম। তো জানোই তো সকালে কত কাজ থাকে, ওরা যতক্ষণ না স্কুলে বেরোয় ততক্ষণ যেন আমার শান্তি নেই। তো ওদেরকে ঝটপট করে সব করে দিয়ে তো চানে ঢুকবো, চানে ঢুকে মাকেও চান টান করাবো, যেহেতু মা একটু অসুস্থ আছে তার জন্য। তো সকালবেলাটা যেন কেউ নাকে দড়ি দিয়ে আমাদেরকে দৌড় করায়। তো যারা বাড়িতে থাকো, কাজকর্ম করো, বুঝতেই পারো যে বাইরের কাজের থেকে ঘরের কাজে অনেকটাই চাপ থাকে সবার।
আমার চান তো হয়ে গেছে, এবার মাকে চান করাতে নিয়ে যাচ্ছি। মাকে এবার চান টান করিয়ে নেবো।
মায়ের চান কমপ্লিট, এবার খেতে বসিয়ে দেবো মাকে, খাইয়ে দাবিয়ে তা ঝটপট করে ওষুধটা খাইয়ে ঘুম পাড়াবো, কারণ মা একটু অসুস্থ আছে তার জন্য। তারপরে আমি সেলাই নিয়ে একটু বসবো।
চান করে উঠেই এখন সেলাই নিয়ে বসে পড়েছি। বাইবেল পড়া হয়ে গেছে, একটু বেরোবো। তো এই জামাটার একটা বাটামের জায়গাটা একটু খুলে গেছিলো, তো তার জন্য এটা একটু আমি সেলাই করে নিচ্ছি, নিয়ে বেরোবো, একটু ব্যাংকে দরকারি কাজ আছে। সেলাই আমার এখন কমপ্লিট হয়ে গেছে। মাও ঘুমাচ্ছে, আর আমার এখনও কোনো কিছু কাজ নেই, তো আমি একটু ফোন ঘাঁটবো। তা আমিও বসে রয়েছি, বসে আর কি করবো সারা দুপুর। আমি দুপুরে খুব কমই ঘুমাই, বলতে গেলে ঘুমাই না। তো এখন আর কি করব, কিছু কাজকর্ম নেই, তার জন্য এখন ফোন ঘাঁটবো। তারপরে ফোন ঘেট ঘাঁটার পর বিকালে ছেলে আসবে, তারপরে কি টিফিন হবে না হবে সেটা জানি না, কি করব না করব। তারপরে একটু সন্ধ্যেবেলার দিকে একটু ছাদে বসবো, এটাই আমার কাজ।
ছেলে মেয়ে এবার স্কুল থেকে চলে এসছে, তো মেয়ে কলেজ দিয়ে চলে এসছে। এবারে না কি টিফিন খাবে, তো আজকে পিৎজা যেহেতু সকালেও হয়েছিল, তো এখনও পিৎজা খাবে বলছে। পিৎজাটা এতটাই ভালো লেগেছে, তো এখন আর ভাত দিয়ে পিৎজা করিনি, এখন পাউরুটি দিয়ে পিৎজা করেছি। দেখতেই পাচ্ছেন সামনে পাউরুটি আছে, তো আমি পাউরুটি দিয়ে পিৎজা বানিয়েছি। আর আমাদের জন্য আমার এই পাউরুটি দিয়ে ডিম করছি। তো আমাদের বাড়িতে নানান রকমেরই সবার চাহিদা থাকে, তো সব রকমের চাহিদা আমি পূরণ করি। আমার খুব ভাল লাগে কুকিং করতে। আমার সবথেকে ফেভারিট হচ্ছে কুকিং, তারপরে হচ্ছে আমার সাজগোজ।
তো বেশি বড় করিনি আজকের ব্লগটা, এইটুকানি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম ছোটো ছোটো ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আছো, ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তো বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই সবাইকে।